শনিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এক বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। রাজধানী স্টুডেন্ট হেলথ হোমে এই সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল সহ অন্যান্যরা। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, জনজাতিরা যখন দেখতে পাবে একশো পঁচিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে তারা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক দিক দিয়ে অনেক বেশি সুযোগ সুবিধা পাচ্ছে, তখন ভাবাবেগকে কাজে লাগিয়ে যে সকল অহেতুক দাবিগুলো উত্থাপন করা হয়েছে সেগুলির কোনো গুরুত্ব থাকবে না। তাই সংবিধান সংশোধনের বিলকে বছরের পর বছর ফেলে রাখা হয়েছে। বিজেপি সরকার জনকল্যাণমুখী একটি প্রকল্প চালু করেনি বলে দাবি করেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
তিপ্রাসা যখন দেখব একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিলের মাধ্যমে আমরা অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক দিক দিয়ে আমরা অনেক অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, তখন তো ওই যে আজে বাজে ইমোশনাল ডিমান্ডগুলোর কোনো ভ্যালু থাকবে না, অবাস্তব যে ডিমান্ডগুলোর কোনো ভ্যালু থাকবে না, তাদের ভাবাবেগকে কাজে লাগাতে পারবে না। কাজে let us not pass, इसको रहने दो अभी।